খাস্তা কচুরি। দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই অসাধারণ হয়েছিল। দেখো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাবো যে আমার কতটা খাস্তা হয়েছিল। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। নিয়েছিলাম হাফ কাপ মতো মুগের ডাল, ভালো করে জল দিয়ে ধুয়ে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। অন্যদিকে একটি ফ্রাইং প্যান নেব, তার মধ্যে নেব দু চামচ মৌরি, এক চামচ ধনে, এক চামচ জিরে, আর নেব হাফ চামচ মতো গোলমরিচ আর সাত আটটা লবঙ্গ। এগুলো থেকে একটু ভাজা গন্ধ বার হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে একটু ভেজে নেব। নিয়ে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে একটা দরদরা পাউডার বানিয়ে নেব। খুব মিহি পাউডার কিন্তু আমি বানাবো না, একটু দরদরার মতোই রেখেছি। অন্যদিকে একটি পাত্রে ময়দা মেখে নেব। এখানে নিয়েছিলাম দেড় কাপ মতো ময়দা, দিয়েছিলাম তার মধ্যে লবণ আর হাতে ঘষে একটু জোয়ান, আর দেবো বড় তিন টেবিল চামচ মতো ঘি। ঘি দিয়েই ময়ান দিতে হবে, তাহলে খুব সুন্দর গন্ধও বাড়াবে আর ততটাই খাস্তা হবে। মানে হাত দিয়ে খুব ভালোভাবে ময়ানটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটু মুঠি করে দেখতে হবে যে ময়ানটা আমার মাখা হয়ে গেছে কিনা। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এবার ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। এবার ডাল ডালটাকেও জল ঝরাতে দেবো পনেরো মিনিটের জন্য। অন্যদিকে একটি ফ্রাইং প্যানে এক টেবিল চামচ মতো তেল গরম করে ডালটাকে ভাজতে দিয়ে দেবো, যাতে ডালের মধ্যে কোনো জল না থাকে। ডালটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে। নিয়ে দেবো দু চামচ মতো চিনি, দিয়ে মিক্স ঠান্ডা করে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো বানিয়ে গুঁড়ো করে নেব। ডালটারই একটা গুঁড়ো করে নেব। এবার ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। ডালটাকে আবার ফ্রাইং প্যানে দিয়ে তার মধ্যে ভাজা মশলা, কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। ময়দাগুলো থেকে যে লেচি বার করেছিলাম সেগুলোকেই গোল গোল করে তার মধ্যে আস্তে আস্তে পুর ভরে নেব। বসিরহাটে পাওয়া যায় কিনা জানি না, কিন্তু কলকাতায় গিয়ে আমি যখনই মেজদির বাড়িতে গিয়ে খাস্তা কচুরিটা খেয়েছিলাম তখনই ভেবেছিলাম যে আমি বাড়িতে এটা ট্রাই করবই, তাই আজ করেই ফেললাম। দেখো হাত দিয়ে একটু প্রেস করে রেখে দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না এগুলো। এইভাবে একটা একটা করে আমি সবগুলোর পুর ভরে নেব।
সব পুরগুলো আমার প্রায় ভরা সব কমপ্লিট। এবারে কড়াইতে তেল গরম করে, তেলটা কিন্তু খুব গরম হলে একদমই হবে না, ফিফটি পার্সেন্ট গরম করে তবেই এগুলোকে ছাড়তে হবে। এগুলো ভাজতে আমার পনেরো মিনিট করে টাইম লেগেছিলো। গ্যাসের ফ্লেমটা একদমই জোর দিলে হবে না, মিডিয়াম ফ্লেমেই এগুলো ভাজতে হবে। আবার এগুলোকে স্টোর করেও তুমি রেখে দিতে পারো। আমি একটা বয়নের মধ্যে এক সপ্তাহের জন্য স্টোর করেও রেখে দিয়েছিলাম। টাটা।